হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা গোবিন্দের জয়। ভোরের দোল দেখতে কার না ভালো লাগে না? অবভিয়াসলি সবারই ভালো লাগে। আমাদের এখানকার মতো ভোরের দোল আর কোথায় কোথায় হয় অবশ্যই কমেন্ট করে জানিও তো, আমার অবশ্য আর জানা নেই। বিয়ের পর এই প্রথম বছর ভোরের দোল দেখতে এসে তো ভীষণ মজা পেয়েছিলাম। তারপর থেকে একটা বছরও মিস করি না, পুরো একটা বছরের অপেক্ষায় থাকি কবে এই ভোরের দোল আসবে আর সেই ভোরের দোলে গিয়ে রং খেলবো। সবার আগে গোবিন্দদেবকে আবির মাখাবো, তারপরে রং খেলবো। দেখতে পাচ্ছ কত লোকের আনাগোনা, কত মানুষের ভিড়। এরকম ভোরের দোল এত সুন্দর। এখন প্রায় ভোর পাঁচটা মতো বাজে, দেখতে পাচ্ছ ভোরবেলায় সবাই রং মেখে সং হয়ে গেছে। আর সবার আগে ওই যে যে চোরাটা দেখতে পাচ্ছ ওখানে বসে আছে আমাদের গোবিন্দদেব, আমাদের এই এলাকার গোবিন্দদেব। তো ওখানে গিয়ে সবার আগে গোবিন্দদেবকে প্রণাম জানানো হবে, ওনাকে মিষ্টি মুখ করানো হবে, আবির মাখানো হবে, তারপরে কিন্তু আবির খেলা শুরু হবে। হ্যাঁ, তো দেখো এই মঞ্চটা কত সুন্দর তৈরি করেছে। এখানে কিন্তু খুব বড় সড়ো করে মেলা হয়। তো সাত দিন ধরে এখানে মেলা হয়। তো আজকের থেকেই মেলাটা স্টার্ট হয়ে গেল। সাত দিনের মধ্যে একদিন তো অবশ্যই মেলায় আসবই। তো যাই হোক বন্ধুরা, তোমরা কমেন্ট করে আমাকে জানিও তো আমাদের এখানে গোবিন্দদেবকে কেমন লাগলো তোমাদের, আর এখানকার ভোরের দোল কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এই মন্দিরটা বিখ্যাত মন্দির, এটা হচ্ছে গিয়ে এক রাতে মাটির তলা থেকে ফুঁড়ে উঠেছিল, ঠিক আছে। এই মানে মন্দিরটার বয়স প্রায় আমি আন্দাজ করে বলছি পাঁচশো বছর তো হবেই। এই মন্দিরটা এক রাতে মাটির তলা থেকে ফুঁড়ে উঠেছিল জানো তো। তারপরে যখন একটা বৃদ্ধ মানুষ তখন সেই মুহূর্তে উঠেই মন্দিরটা যখন দেখেছে, তখন থেকে এই মন্দিরটা স্টপ হয়ে গেছে, আর মানে এই মন্দিরের কাজ বন্ধ হয়ে গেছে। আর যে মিস্ত্রি দিয়ে করবে তার তো কোনো ক্ষমতা নেই, কারণ এটা তো গোবিন্দদেব নিজেই তৈরি করছিল, তাই না? তো সেখান থেকে এই মন্দিরটা এরকমভাবেই পড়ে আছে। আর এই মানে ভোরের দোলের দিন এরকম সবাই দেখতে পায়, তা তাছাড়া এর অন্য অন্য দিন ওখানে যাওয়া নিষেধ থাকে। তারপরে এই যে এখন যে গোবিন্দদেব মন্দিরে থাকে, এটাই হচ্ছে আসল মন্দির। চলো তোমাদেরকে ভিতরটা দেখাই, যতটা সম্ভব হবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, আমার কিন্তু আগের হয়ে যাওয়া ভিডিওতে অবশ্যই বড় করে দেওয়া আছে, দুই দুটো ভিডিও দেওয়া আছে। আর এই ভিডিওটাও আমার গ্যালারিতে ছিল, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দিলাম। এটা হচ্ছে সেই মন্দির। এই মন্দিরে আমরা পুজো দিতে আসি, মানে এখানে যার যা মনস্কামনা পূরণ হয়। সত্যি কথা বলতে আমাদের এখানকার গোবিন্দদেব ভীষণ পরিমাণে মনস্কামনা পূরণ করে। আর এই এলাকার সবারই মানে কি বলবো, সবাই খুবই ভক্ত এই গোবিন্দর। তো দেখতে পেয়েছো শাশুড়ি মা আর আমার ছেলে ওখানে লাইন দিচ্ছে, ওখানে কিন্তু আমিও লাইনে আছি। তো একটু ভিডিও করার জন্য আমি সাইডে সরে এসেছি। আর কত লোকের ভিড়, এখন আস্তে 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 ভিড় কমে যাচ্ছে। ভোরবেলায় বেশি ভিড় ছিল, আর আমরা তো সেই কত দূরে লাইন দিয়েছিলাম, সেখান থেকে লাইন ঠেলতে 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 ব্যাস এইখানে এসে অবশেষে দাঁড়িয়েছি।
পুরো একটা বছরের অপেক্ষা করতে করতে এখন হয়তো সেই অপেক্ষা অবসর হতে চলেছে। আমরা কাছাকাছি চলে এসে এসেছি মন্দিরের, মানে যার জন্য এত প্রতীক্ষা এত রত, সেখানটায় আমরা প্রায় পৌঁছে গেছি। আর কত ভিড়, সত্যি কথা বলতে এখানে না প্রচুর মানুষ আছে, অনেক অনেক দূর থেকে দূর থেকে মানুষজন আসে। আর দেখতে পাচ্ছ এখন কত লোকের ভিড় কমে গেছে। আর আমি যখন ফার্স্ট এসেছিলাম লোকজন যেন শুধু মাথা আর মাথা ছিল। আমরা সেই যে কত দূরে লাইন দিয়েছি সেখান থেকে লাইন ঠেলতে ঠেলতে এসে দেখি এখন এই মাঠটা পুরো ফাঁকা হয়ে গেছে। তারপরে ওই যে মন্দির থেকে এখানে বাতাসা ছড়ায়, সবাই বাতাসা কুড়োয়। আর দেখো তোমাদের সাথে শেয়ার করছি এই যে আমার গোবিন্দ দেবকে আমি সত্যি কথা বলতে একটুখানি ভিডিও করেছিলাম, এখানে তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, কারণ আমার পেছনে এখনও অনেক লাইন আছে। আমাকেই যদি অতক্ষণ ধরে পুজো দিতে দেয় তাহলে আরও মানুষ তো করবে তাই না পুজো, সেই জন্য আর কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে বলে। আর আমি এখানে একটুখানি ভিডিও করেছিলাম, সেটা স্লো মোশন করে তোমাদেরকে আমাদের গোবিন্দদেবকে ভালো করে দেখিয়ে দিলাম। তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না আমাদের গোবিন্দদেবকে তোমাদের কেমন লাগলো। খুব সুন্দর জাগ্রত গোবিন্দ মন্দির সত্যি কথা বলতে। তারপরে দেখো গোবিন্দ মন্দির থেকে ফিরে এসেছি, গোবিন্দ দেবকে রং ঠং মাখিয়ে মিষ্টি মুখ করিয়ে ঘুরে টুরে বাড়ি আসার পরে এই যে ছাদে বসে কিছুটা রিলস তৈরি করেছি। তারপরে দেখো আমার ছোটো ননদিনী আমাকে কি পরিমাণে রং মাখাচ্ছে, জোর যাকে বছরে একটা দিন আমাকে ও আবদার করেছে বৌদি তোমাকে রং মাখাবো, তো যাই হোক আবদারটা আমি মিটিয়ে দিলাম। আর এই দেখো আমাদের বাড়িতে যত রং খেলা হয়েছে জানো তো, দেখো ছেলেপিলেরা কত খুশি কত মজা। সত্যি কথা বলতে একটা দিনের আশায় তো সবাই বসে থাকে। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না।